No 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 no. হুম, যাও। অনেকক্ষণ ধরে কথা বলছি, গাল ব্যথা করছে, আবার আমার এগুলো ব্যথা করছে। কি খেলি আজ? ডিম খেলাম আর হচ্ছে পেঁপে আলুর তরকারি। হুম, তুই চুপ করে বসে থাক, আবার রাতে বক বক করতে হবে। তুই চুপ, রাতে আমার বক বক করবি। आँखों से छू लो के करती है, दिल ने पुकारा चाहिए अब पता चले। तेरा होने लगा। ওই মা কি করছে? আজ মাকে দেখবি রাত, ডাকবি রাতে লাইভে, ঘুমিয়ে পড়ে। সকাল সকাল উঠে তো ঘুমিয়ে পড়ে, ওই কারণে গেল। तेरा ही सुती दिल में पुकारा अब तो चलिया। ও হুম, আর যেদিন জেগে থাকে সেদিন আমার মা নিজেই চলে আসে, আমি ডাকি না। যেদিন জেগে থাকে সেদিন নিজেই চলে আসে একা একা। তার পাখাটা বন্ধ করি, অনেকক্ষণ ধরে চলছে। হুম, অনেকক্ষণ থেকে বসে আছি, কোমর ব্যথা করছে।
এই দেখ টপে আরো কারা আছে, এই কথা বলো, কি করছো টপে বসে বসে? Like done, thank you. কারা যেন টপে বসে আছে। নতুন স্ট্যান্ড কিনেছি জানিস ইন্দ্র, সেদিন ভেঙে গেছিলো বলছিলাম না, কিনেছি আজকে ডেলিভারি দিয়ে গেছে। ভালো লাগছে না রে, কেন রে, কি হয়েছে? নতুন স্ট্যান্ড আজকে ডেলিভারি দিয়ে গেছে। মনটা কেমন খারাপ করছে কেন রে? কই দেখা, দাঁড়া খুলি আগে এটা থেকে। জানি না কেন, দাঁড়া, নেটটা না চালাচ্ছে বলার মতো না। এই যে এটা এরকম টিপলে লাইট জ্বলে, এই যে, এই যে। এই তো দেখতে পাচ্ছিস না? এই যে, বা খুব সুন্দর। হুম, আগেরটা লাইট ছিল না, এটা লাইট দেওয়া কিনেছি। রিলস টিলস বানাতে আমার সুবিধা হবে। তারপরে হচ্ছে makeup এর ভিডিও বানাই না মাঝে মাঝে, তখন সুবিধা হবে। অন্ধকারে আমি করতে পারবো লাইট এটা জ্বালিয়ে, পুরো ঘরের লাইট অফ করে। এটা চার্জ নেই এখন, বন্ধ হয়ে যাচ্ছে, চার্জে দিতে হবে। হুম, ভালো।